আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গোল্ড কন্টিনিউ বুলিশ হচ্ছে। এখন এই অবস্থায় আমরা দেখার চেষ্টা করব যে গোল্ড কি তার এই বুলিশ ট্রেন্ডই কন্টিনিউ করবে নাকি ডাউন হবে। যেহেতু গোল্ড অলরেডি $৩,৪০০কে টেস্ট করেছে, এটা ছিল $৩,৪০০ যে লেভেলটা সেটা, এবং এই জায়গাটি থেকে প্রাইস কিছুটা রিজেকশন পাচ্ছে। এখন এটাই বোঝার চেষ্টা করব যে এটা কি ডাউন হয়ে যাবে নাকি আরও আপ হবে। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আজকের দিনেও তেমন কোনো ডেটা রিলিজ হবে না, বাট আজকে কিন্তু গুরুত্বপূর্ণ একটা নিউজ আসবে, সেটা হচ্ছে ফেড চেয়ারম্যান কথা বলবে পাওয়েল। আপনারা নিশ্চয়ই জানেন যে পাওয়েলের উপরে কিন্তু বর্তমানে রাজনৈতিক চাপ রয়েছে, পাওয়েলকে সরিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে। তো এইটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আজকের মিটিংয়ে কিংবা আজকের এই স্পিচ থেকে আমরা অনেক কিছু আসলে জানতে পারবো। তো এই হচ্ছে পরিস্থিতি, তাছাড়া তেমন কোনো ডেটা কিন্তু আজকের দিনে রিলিজ হবে না। তো আমরা মূলত যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে বাণিজ্য যুদ্ধ নিয়ে যে নতুন একটা নিউজ আসছে গতকালকে, যে ১ তারিখেই আমরা জানি যে ১ তারিখের পরে আর সময় বাড়ানো হবে না। আমার টেলিগ্রামে আমি কিন্তু এই নিউজটা শেয়ার করেছি যে না, ১ তারিখের পরেও সময় বাড়ানো হতে পারে প্রয়োজনে। আমেরিকা চাচ্ছে যে তাদের জন্য সর্বোচ্চ একটা চুক্তি করার জন্য অন্যান্য দেশের সাথে। তো এইটা যেমন একটা বিষয়, তাছাড়াও আমরা জানি যে ফেডারেল রিজার্ভের চেয়ারম্যানকে সরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন চক্রান্ত হচ্ছে। তো এই সমস্ত বিষয়গুলো মার্কেটে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো আমরা যদি এই পরিস্থিতিতে আজকের দিনে ট্রেডিং প্ল্যান করতে যাই তাহলে অবশ্যই আমি আপনাদেরকে পরামর্শ দিব যে অবশ্যই বাই খোঁজার চেষ্টা করবেন। আজকের দিনে বেশ কিছু পয়েন্ট থেকে আমরা বাই করতে পারি। আমি যদি আপনাদের সাথে এই পয়েন্টগুলো শেয়ার করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো প্রথমে আমরা যদি এখান থেকে একটা ট্রেন্ড লাইনের মতো ড্র করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে গোল্ড ট্রেন্ড লাইনকে টেস্ট করার জন্য আসছে বা ট্রেন্ড লাইন থেকে এখনও বেশ খানিকটা দূরে অবস্থান করছে। তো আজকের দিনে যদি ডাউন হয় গোল্ড তাহলে সর্বোচ্চ যতটুকু ডাউন হতে পারে, আপাতত সন্দেহ করছি যে ৩,৩৭৭ পর্যন্ত ডাউন হতে পারে সর্বোচ্চ, অথবা রানিং যে পজিশন রয়েছে এখান থেকেও প্রাইস আপ হতে পারে। রানিং পজিশন যেটা, এটা হচ্ছে যে বর্তমানে রানিং পজিশন হচ্ছে ৩,৩৮৪। ৩,৩৮৪ যদি ক্রস করে তাহলে ৩,৩৭৭ পর্যন্ত ডাউন হতে পারে। তাহলে এই জায়গাগুলো থেকে আমরা বাই পজিশন নিতে পারি। প্রথমে হচ্ছে ৩,৩৮৪ থেকেই যদি প্রাইস রিজেকশন দেওয়া শুরু করে তাহলে এখান থেকেও বাই নিতে পারি। এটা ড্র ডাউন করলে আরও একটা বাই ৩,৩৭৭ থেকে আমরা নিতে পারি, হ্যাঁ, এখান থেকে নিতে পারি এবং সব কয়টার স্টপ লস আমরা দিতে পারি 360-65-এর আশেপাশে। এখানে স্টপ লস দিয়ে আমরা হচ্ছে বাই পজিশনে থাকতে পারি। তো আজকের দিনে গোল্ড পুনরায় আবারও 3400 ডলারকে টেস্ট করতে পারে। 3400 যদি ক্রস করতে পারে তাহলে 3418 ডলারকে টেস্ট করতে পারে। তো আজকের দিনে যদি সেল করতে যান তাহলে সেল করলে প্রথম এই যে ট্রেন্ড লাইন যেটা ড্র করেছি 3377, এটাকে এই ট্রেন্ড লাইনটাকে যদি ক্রস করে, 3377-এর এই লেভেলটাকে যদি ক্রস করে ডাউন হয় তাহলে এই 3377-এর নিচে থেকে সেল নেবেন। আবার অপেক্ষা করবেন, যদি 3418-কে টেস্ট করে তাহলে এখান থেকে একটা সেল আসতে পারে। যদি 3418 থেকে সেল নেন তাহলে স্টপ লসটা 3420-22-এর আশেপাশেই দিয়ে রাখবেন। তাহলে যেটা বলছিলাম, আজকের দিনে অবশ্যই বাই খোঁজার চেষ্টা করবেন। 3384 থেকে বাই নিতে পারেন, এটা ড্র ডাউন করলে 3377-এর আশেপাশে বাই নিতে পারেন। সবকটা স্টপ লস 3360-65-তে দিবেন। আর 3418 থেকে সেল নিতে পারেন 3420-22-এ স্টপ লস রেখে। আর এই ট্রেন্ড লাইনকে যদি ক্রস করে তাহলে এই 3377-এর নিচ থেকে সেলের চিন্তা করতে পারেন। তবে বেস্ট হবে বাই খোঁজাটা কিংবা বাইরের দিকে থাকাটা। এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেট আপ। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এবং যে কোনো ধরনের ফান্ডামেন্টাল আপডেটের জন্য আমার টেলিগ্রামের সাথে কানেক্টেড থাকবেন। এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।